সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। ৪ মে ২০২৫ রোজ রবিবার আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি পঞ্চগড় জেলার কালিয়াগঞ্জ হাটে। দর্শক, শুকনো মরিচের হাটে। এই হাটটি সপ্তাহে 2 দিন বসে, রবিবার এবং বৃহস্পতিবার। তো দর্শক, আজকে এই হাটটি থেকে মেসার্স আল মুজাহিদের পক্ষ থেকে আপনাদেরকে জানা দেওয়ার চেষ্টা করব কি বাজার দর শুকনো মরিচ ক্রয় বিক্রয় করা হলো দর্শক। তো দর্শক দেখুন, সকাল সকাল অনেক মরিচের আমদানি রয়েছে, তারপরে অনেক মরিচ কিনে ফেলেছি, তারপরে আপনাদের সামনে এই ভিডিওটি নিয়ে হাজির হলাম দর্শক। এই যে দেখুন দর্শক, প্রচুর আমদানি, তারপরও মরিচের বাজারটা আগে যেটা বাজার ছিল প্রায় সেম বাজার চলতেছে। এই যে দেখুন, কৃষক মরিচ নিয়ে আসছে হাটের মধ্যে। এই যে দেখুন কত সুন্দর লাল টসটসা মরিচ দর্শক। তো দর্শক, বর্তমানে মরিচের বাজার অনেকটাই কম যাচ্ছে, আমদানি যেমন বেশি তেমন বাজারটা অনেকটাই কম। আপনারা চাইলেই পঞ্চগড় থেকে আমাদের কাছ থেকে শুকনো মরিচ অর্ডার করতে পারবেন দর্শক। ব্যাপক মরিচের আমদানি, এখান থেকে আপনাদেরকে মরিচ দেওয়ার চেষ্টা করব দর্শক। এবং ১ নম্বর যে মরিচটি রয়েছে সেটি। তো দর্শক, এই শুকনো মরিচের হাট থেকে দেখুন কিভাবে মরিচ। দর্শক এই দেখুন, এই হচ্ছে আপনার দেশি কারেন্ট মরিচ, চিকন এবং লম্বা। এখান থেকে আপনাদেরকে সরাসরি জানা দেওয়ার চেষ্টা করতেছি কি বাজার দর মরিচ ক্রয় বিক্রয় করা হলো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম ভাই, আসসালাম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কি বাজার দর মরিচ কিনলেন আজকে? কি মরিচ এটা?
এটা হচ্ছে কারেন্ট মরিচ,
এটা কারেন্ট কি দেশি কারেন্ট?
দেশি কারেন্ট।
এটা কি বাজার গেল আজকে?
এটার বাজার গেল আজকে ৬,৪০০ থেকে ৬,৮০০ পর্যন্ত,
৬,৪০০ থেকে ৬,৮০০ টাকা পর্যন্ত।
৬,৮০০ পর্যন্ত।
এ তো একদম লাল টকটকা মরিচ একদম।
জি ভাই,
এই মরিচ আজকে কোথায় কোথায় দিবেন?
মরিচ যাবে আজকে ঢাকা, ঢাকা যাবে, কুমিল্লা যাবে।
ও আচ্ছা আচ্ছা, এখানে কি সব মরিচ কি আপনি একজনের জন্য কিনছেন না এই মরিচ অনেকজন কাকে দিবেন?
না, এই মরিচ আজকে বেশ কয়েকজন কাকে দিব, এটা তো সব কন্ডিশনের তো।
ও কন্ডিশনে দিবেন।
জি জি,
কন্ডিশনটা কি?
কন্ডিশন বলতে আমরা প্রতি বস্তায় ১,০০০ টাকা অগ্রিম নিই, আর বাকি টাকা কুরিয়ার এখানে টাকা দিয়ে নিতে হবে আর কি।
ও ১,০০০ টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে শুকনো মরিচ ক্রয় করার জন্য।
জি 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 জি।
তো দর্শক দেখুন কি সুন্দর কোয়ালিটির চিকন এবং লম্বা দেশি কারেন্ট মরিচ দর্শক। এই মরিচটার বাজার গেছে আজকে আপনার ৬,৪০০ থেকে ৬,৮০০ টাকা পর্যন্ত। তো আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন দর্শক। এই যে দেখুন কত সুন্দর কোয়ালিটির দেশি কারেন্ট মরিচ। আর অন্য কোনো মরিচ ক্রয় করেননি আজকে?
আর খাওয়া করছে চিকনমরিচ তুলে নিছি।
এইটা মরিচের কি বাজার গেল আজকে? এটা কি চিকন মরিচ? এটা
এটা গেছে আপনার ৪০০ থেকে ৫,০০০।
4400 থেকে 5000 পর্যন্ত।
4400 থেকে 5000 টাকা পর্যন্ত। তো দর্শক দেখুন, শুকান ঝনঝন এবং লাল টস টসা মরিচ দর্শক, মাত্র 4400 থেকে 5000 টাকা দাম। তো দর্শক আপনারা চাইলেই আমাদের কাছ থেকে শুকনো মরিচ নিতে পারবেন। এই যে দেখুন কত সুন্দর মরিচ, চিকন এবং লম্বা, এই যে দেখুন। তো দর্শক এই মরিচগুলো আজকে আপনাদের জন্যই ক্রয় করা হয়েছে। এই মরিচ প্রায় অনেকগুলো জেলাতে যাবে আজকে। এই যে দেখুন শুকনো মরিচ এখন পর্যন্ত ক্রয় চলতেছে দর্শক। তো দর্শক আজকে এই যে দেশি কারেন্ট মরিচটা রয়েছে, এই দেশি কারেন্ট মরিচটা যদিও বাজারটা আপনার 6600, 6700, 6500, তবে দেখুন এই মরিচটা একদম চিকন লম্বা ইন্ডিয়ান মরিচের মতো। আপনারা চাইলেই আমাদের কাছ থেকে এরকম শুকনো মরিচ ক্রয় করতে পারবেন দর্শক। এই যে দেখুন কত সুন্দর কোয়ালিটির লাল টকটকা এবং চিকন লম্বা মরিচ দর্শক। তো দর্শক আপনারা চাইলে এখান থেকে আমাদের কাছ থেকে মোটা মরিচও ক্রয় করতে পারবেন। এই দেশি কারেন্ট মরিচের পাশাপাশি আমরা মোটামরিচ এবং চোখমুন্দা মরিচ, দেশি যে ছেঁকা মরিচটা রয়েছে সেই মরিচগুলো ক্রয় করি দর্শক। তো আপনারা আমাদের কাছ থেকে এই মরিচগুলো ক্রয় করতে পারবেন। মোটা মরিচের বাজার চলতেছে বর্তমান 4800 5000 টাকা দর্শক, 4700 টাকাও রয়েছে। এবং দেশি যে চিকন মরিচটা রয়েছে সেই মরিচটারও বাজার অনেকটাই কম, আপনারা চালিয়ে নিতে পারবেন। তো দর্শক আপনাদেরকে শুরুতেই বলে রাখি, যদি আমার চ্যানেলটিকে আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই এটাকে সাবস্ক্রাইব করবেন। এতে আপনারা প্রতিদিন শুকনো মরিচের আপডেট বাজার জানতে পারবেন, কোন দিন কী বাজার দর শুকনো মরিচ ক্রয় বিক্রয় করা হয় দর্শক। তো দর্শক এই স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে আমার, চাইলে আপনারা আমার কাছ থেকে শুকনো মরিচ নিতে পারবেন। আপনারা যেরকম মরিচ দেখতেছেন দর্শক ভিডিওতে, ঠিক সেই রকম মরিচ আপনাদেরকে দেওয়া হবে। পারলে আপনারা জানেন যে ভিডিওতে একটু খারাপ আসে, কিন্তু আপনার অরিজিনাল যদি যখন মরিচটা দেখবেন তখন এই মরিচটা দেখবেন একদম পরিষ্কার এবং ঝনঝন শুকান মরিচ দর্শক। এই যে দেখুন একদম মরিচগুলো ঝনঝন করতেছে, ভিতর থেকে মরিচগুলো নিয়ে আসতেছি, তারপরও দেখুন একদম কি সুন্দর কোয়ালিটির এবং চিকন লম্বা মরিচ দর্শক। তো দর্শক এই ব্যাপক আমদানির মধ্যে আমাদেরও প্রায় ব্যাপক মরিচ ক্রয় করা হয়েছে আজকে। এই মরিচগুলোর মধ্য থেকে আপনারাও যদি মরিচের অর্ডার করেন তাহলে আপনাদেরকে মরিচ দেওয়া যাবে দর্শক। যে মরিচটা দেখতেছেন ঠিক এইরকম দেশি কারেন্ট মরিচ পাবেন আপনারা দর্শক। তো বর্তমান ব্যাপক চাহিদা রয়েছে এই যে দেশি কারেন্ট মরিচটার, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং আমরা আপনাদের কাছ থেকে মাত্র 2 টাকা কমিশন নিব দর্শক। এই মরিচের জন্য 2 টাকা কেজিতে নিব এবং আপনারা প্রতি বস্তায় 1 কেজি আপনাদেরকে ফ্রি দিব দর্শক, আপনারা ফ্রিতে 1 কেজি মরিচ পাবেন। তো দর্শক আপনাদের সুস্বাস্থ্য কামনা।